এটা সোলো রেডি হচ্ছে, তো দেখতে পাচ্ছ এটা আমারই হচ্ছে, পার্টির নয় কোনো, ঠিক আছে। মা মনসা সাউন্ডের নতুন সোলো রেডি হচ্ছে। এবার সেভেন কিং স্টার সাউন্ডের নতুন সোলো রেডি হবে আমারই, ঠিক আছে। দুখানা সোলো একবারে রেডি হবে, তারপর একটা পার্টির সোলো আছে। তো পরস্পর ভিডিও আসবে, দেখতে থাকো বন্ধুরা। ওগুলো খাঁচাগুলো রেডি করা হলো, ভেতরে কাটমাটগুলো এবার পেটা হবে, ব্যাক সাইড পেটা হবে, মাল কাটা আছে এগুলো। তো কেউ যদি কেবিনেট করো অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে মা মনসা সাউন্ডের নতুন সোলো আবার আসতে চলেছে মার্কেটে আমারই। আর সেভেন কিং স্টার সাউন্ডের নতুন সোলো আসতে চলেছে, ওটাও আমারই, দু ভাইয়ের দুটো। তো দেখতে থাকো সম্পূর্ণ, রেডি হলে একটা ভিডিও দেবো। এখানে কাজ চলছে, তো এটা ফুল কম্পিটিশান গ্যারান্টি ক্যাবিনেট তৈরি হচ্ছে। কেউ যদি ক্যাবিনেট তৈরি করতে চাও কন্ট্যাক্ট করতে পারো। আমার ঠিকানা সিঙ্গুর হুগলি, নতুন বাঁধ। Mobile number eight nine one eight zero eight five nine six two. চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নেবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। চলো বন্ধুরা।